বন্ধু মুসলমান, বান্দার যখন মরণের সময় শুরু হয়ে যাবে, এর মধ্যে আমি আপনাকে একটা উদাহরণ দেই। আমার আগের বক্তা হযরত মুসা আলাইহিস সালামের জীবন থেকে কিছু কথা বলার চেষ্টা করেছে, শেষ করতে পারে নাই। বন্ধুরে, আমি হযরত মুসা আলাইহিস সালাম থেকে একটা উদাহরণ তুলে ধরব। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম তার বয়সের যখন সমাপ্তির প্রায় এসে পড়েছে, মৃত্যুর সময় হয়েছে। আপনারা বলুন, আমাদের সকলকে মরতে হবে কিনা? নবী রসুলগণ পৃথিবীর জমিনে থাকতে পারে নাই, আমাদের থাকার কোনো উপায় নাই। আছে কি? পৃথিবীতে যদি আমার আল্লাহ একজন মানুষকে চিরঞ্জীব বানাইতেন, একজন মানুষকেও যদি আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত হায়াত দিতেন, আর অবশ্যই তিনি হতেন আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধু মুসলমান, সে আল্লাহর পয়গম্বরকে আমার আল্লাহ মৃত্যুর স্বাদ গ্রহণ করে আর দুনিয়ার জমিন থেকে বিদায় করে নিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে হাকিমের মধ্যে নবী সম্পর্কে বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কোরআন কি কখনো মিথ্যা বলে? এটা কার বাণী? আল্লাহর বাণী। সন্দেহ আছে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, নিশ্চয় আপনারও মৃত্যু হবে। আমার নবীকে বলেছে, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। নবী আপনিও মৃত্যুবরণ করবেন, সবাই মৃত্যুবরণ করবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহর পয়গম্বর হযরত মুসা কালিমুল্লাহ তার যখন মরণের সময় হয়ে যাবে, মরণের সময় যখন হয়ে গেছে, ইন the মিন টাইমের ভিতরে হযরত মুসা আলাইহিস সালামের কাছে আজরাইল আসিয়া বলছে, আপনার মৃত্যুর সময় হয়ে গেছে আল্লাহর পয়গম্বর, আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হন। হযরত মুসা আলাইহিস সালাম আজরাইলকে ডাক দিয়েছেন, বলেন একটু সামনে আসুন, আমার কাছে আসুন। যখন পয়গাম্বরের কাছে আজরাইল কাছে একদম নাগালের ভিতরে এসে পড়েছে, পয়গাম্বর কি করেছেন? হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গালের মধ্যে একটা থাপ্পড় মেরে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। বন্ধু মুসলমান, হযরত মুসা আলাইহিস সালামের হাতের পাওয়ার এমন পাওয়ার ছিল যে হযরত আজরাইলের একটা চোখ খসে পড়ে গেছে। সুবহানাল্লাহ। থাপ্পড় না মনে হয় আসতে হয়েছে, এত জোরে হয়েছে যে ফেরেশতার তার ফেরেশতার কর্ণকুহর থেকে চোখের মণিটা বের হয়ে এসেছে। আল্লাহর ফেরেশতা যে হযরত আজরাইল আলাইহিস সালাম চলে গেছেন, আল্লাহর দরবারে ফরিয়াদ করে, মালিক ওগো রব্বুল আলামিন, আপনার পয়গাম্বরের জান কবজ করার জন্য গিয়েছি, সেই তো আমার জান কবজ করার উপক্রম করে ফেলেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয় বলে, তোমার এখন আর যাওয়ার প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বেশ কিছুদিন পরে এমন একটা পরিবেশ গঠন করে দিয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম তার বড় ছেলেকে বলছে, বাবা তুমি তোমার মাকে তুমি দেখো, তোমার ছোট ভাই বোন যারা আছে সকলকে তুমি দেখো, আমি ওই পাহাড়ে চলে যাব। আমার মন বলে ওই পাহাড় থেকে আমার আর ফিরে আসা হবে না। একটা ঝর্ণার মধ্যে পয়গাম্বার গোসল করলেন, পয়গাম্বার গোসল করলেন, ওযু করলেন। গোসল করার পরে দুই বাপ বেটা মিলিয়া দু রাকাত নফল নামাজ আদায় করলেন। ছেলেকে বলল, বাবা এখান থেকে বাড়ি ফিরে যাও, আমি ওই পাহাড়ে চলে যাব, কেননা আমার প্রেমাস্পদ আমাকে ডাকে, আমার রব আমাকে ডাকে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর পাহাড়ের চূড়ায় উঠে গেলেন। সন্তানকে বাড়ির দিকে রওনা দিতে বললেন, সন্তান বাড়ি ফিরে আসলেন। আল্লাহর পয়গাম্বর সেখানে চলে গেলেন। চলে যাবার পরে দেখে দুইজন মানুষ একটা কবর খুঁড়তেছে। কি করতেছে? কবর খুঁড়তেছে, কবর খুঁড়তেছে। জিজ্ঞেস করা হলো, এখানে কি হচ্ছে? এটা কবর হচ্ছে, এখানে তো জনমানব কিছুই দেখা যায় না, তাহলে এখানে কবর হবে কার? বলে একটা লাশ এখানে আসবে, সেই লাশটার কবর হবে। সুবহানাল্লাহ বলেন। লাশ কোনোদিন হাঁটতে পারে? জোরে বলে হাঁটতে পারে? আল্লাহর পয়গাম্বর বলে, লাশ আসবে কেমন করে, নাকি বহন করে আনবে? বলে না, লাশ একাই মাটি দিয়ে হেঁটে হেঁটে আসবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গাম্বর মনে মনে চিন্তা ফিকির করলেন, ওই লোকটা মনে হয় বিশাল বড় কামেল লোক হবে। আপনারা বলেন মুসা পয়গাম্বর কামেল নাকি? কামেল না? অবশ্যই কামেল। যিনি সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা বলেছেন, তার এই পবিত্র তবে পবিত্র কান মোবারকের মাধ্যমে আমার আল্লাহ তাআলার পবিত্র কণ্ঠ শুনেছেন। সুবহানাল্লাহ বলেন।
বন্ধু মুসলমান, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যখন জান্নাত দান করে দিবেন, ওই জান্নাতের মধ্যে আমার আল্লাহ বান্দাদেরকে নিয়ে, জান্নাতি বান্দাদেরকে নিয়ে একটা সভার আয়োজন করবেন। এই যে আজকে আমরা মাহফিলের আয়োজন করেছি, এরকম ভাবে মাহফিলের আয়োজন করবেন। ওই মাহফিলের মধ্যে বন্ধু মুসলমান, যিনি হবেন সভাপতি তিনি হচ্ছে স্বয়ং আমার আল্লাহ সুবহান। বিশ্ব সভার সভাপতি মহান আল্লাহ সুবহানাল্লাহ বলে। সেই মাহফিলের প্রধান অতিথি হবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আর বিশেষ বক্তা বিশেষ অতিথি হবে হযরত দাউদ আলাইহিস সালাম। হযরত দাউদ আলাইহিস সালাম যখন জাবর তেলাওয়াত করতেন, জাবর তেলাওয়াত করার সময় আল্লাহর পয়গাম্বরের কণ্ঠের এমন জাদুকরী ভাব ছিল, এমন জাদুকরী সুর ছিল, করুণ সুর ছিল, মধুময় সুর ছিল। বন্ধু মুসলমান, পৃথিবীর মানুষ তো দূরের কথা, মানুষ তো দূরের কথা, বন জঙ্গলের শৃগালগুলো, বন জঙ্গলের হীরা, হিংস্র জানোয়ার সহ নদীর মাছ, হাঙ্গর, কুমির, এই সমস্ত সরীসৃপ, এই সমস্ত জলোচ্ছ্বাস পানিগুলো পর্যন্ত আল্লাহর পয়গাম্বরের তেলাওয়াত শুনতে আসতো। আল্লাহর পয়গাম্বর তেলাওয়াত করতেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের কি বলবে, বান্দা তোমরা আরো মধুময় তেলাওয়াত শুনবে কিনা? হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরতে দাউদ আলাইহিস সালামের কোরআন তেলাওয়াত শুনিয়া জান্নাতি বান্দাগুলা অদরে ঘুমিয়ে পড়বেন, মাতালো হয়ে ঘুমিয়ে পড়বেন। ঘুমিয়ে একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ প্রায় চল্লিশ হাজার বছর আল্লাহর বান্দারা জান্নাতের মধ্যে ঘুমিয়ে থাকবেন। তার মানে ওই জান্নাতের সময় হবে অল্প, এই দুনিয়ার মধ্যে চল্লিশ হাজার বছরের সময় অতিক্রম হয়ে যাবে। কবরের জীবন, আখিরাতের জীবন আর দুনিয়ার জীবন সমান না, কথা ঠিক কিনা বলে? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে যখন আবার সংজ্ঞা ফিরিয়ে দিবেন, বলবেন আরো শুনবে। বান্দা বলবে হ্যাঁ আমরা আরো শুনবো। আল্লাহর পয়গাম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, হাবিব আমার বন্ধু, আমার পবিত্র কোরআনুল কারীম থেকে আপনি তেলাওয়াত করে জান্নাতি বান্দা বান্দীদেরকে আপনি শুনিয়ে দিন। আমার পয়গাম্বর সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে শোনাবেন। সুবহানাল্লাহ।
এরকম অবস্থাও হয়ে যাবে। সংক্ষিপ্ত আকারে বলবো, মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলবে, বান্দা আরো তেলাওয়াত শুনবে কিনা? বান্দা বলবে, আল্লাহ তোমার দুই পয়গাম্বারের তেলাওয়াত শুনে এত আমরা মাতাল হয়ে গেছি, এত ভালো লাগে কেন? তোমার কোরআন কত মজা, দুনিয়ার জমিনে থাকতে এই মজাটা আমরা পাই নাই।